নবীজি জবাব দেয় কু আর আলা করি তলি আহলি মক্কা আমি কয়েক দীর্ঘামের বিনিময়ে পারিস রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিস রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন নবীজি মেষ চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের নবী বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চরাইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত দীর্হাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা শান্তি আছে سيد بخاري دوئي هزار بحطو نمبر حديث ربولنا عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه ربولنا رسول الله صلى الله عليه وسلم بولن حدیث رونو برطبان من دي شوئنا ما أكل أحد طعاما قد خيرا من أن يأكل من عمل يديه কোনো মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন বৈন্ন নাবী আল্লাহি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কান ইয়াকুলু বিন আমালিয়াদিহি আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানে নবী দাউদ নবী ও নিজের কষ্টের হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়েই তে উত্তর নবী দাউদ আলাইহিসসালাতু ওয়াস সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সংকর্তিত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বুখারী শরীফে 2074 নাম্বার হাদিসের বর্ণনা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়াল কয়াল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা আইয়াহ তাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুল লাহু মিন আইয়াস আলা আহাদান ফায়ুতিয়াহু আও ইয়ামনা কি কয় দেখেন নবীজি বলেন তোমাদের কোন ব্যক্তি কাঠের বোঝা পিঠের মধ্যে বহন করা ওই ব্যক্তির চাইতে উত্তম যে ব্যক্তি অন্য কারো কাছে ভিক্ষা চায় কারো কাছে ভিক্ষা চায় যার কাছে ভিক্ষা চায় সে পারে নাও দিতে পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে কাঠ বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি সই বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাইদ ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনিস যুবাইর ইবনে আল আওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল قال الرسول الله صلى الله عليه وسلم لا ايا اكو ذا احدكم احمله فير لكم من ايسال কি কয় দেখেন তোমাদের কোনো ব্যক্তি রশি নিয়ে জঙ্গলে যাইবা যাওয়ার পর লাকড়ি সংগ্রহ করবা ওই লাকড়ির রশি দিয়ে বাদ বা বাজার পর ওই লাকড়ি বিক্রি করে খালাল উপার্জন করবা এটা মানুষের কাছে চাওয়ার চাইতে অনেক দামি তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাস করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনলেন আল আদামুল মুফরা দিনে ইম মুঘারীর লেখা দুশো নিরানব্বই নম্বর হাদিস আমর ইবনুল আ স রদি আল্লাহ আলাহ আনভুর বর্ণনা তিনি বলেন বা সাইলে ইয়াদ নামি ইউসাল্লাল্লাহ আলে হিউসাল্লাম আমর ইকনুল আ রদী আল্লাহ তা আলা বলেন আল্লাহ নুবিয়া আমার কাছে সংবাদ পাঠিয়েছেন ফা সুম্মা আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সশস্ত্র সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমর ইবনু আল বলেন ফাফআলতু আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সশস্ত্র সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী ওযু করে নবীজির কাছে যাওয়ার পর ফা সাদা ইলাইয়াল বাসর আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়ে অনেক করে সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন ইয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক মালিক তোমাকে যখন শুনলেন নবী বললেন আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আমর ইবনে আল বললেন ইয়া রাসূলুল্লাহ মা আসলাম রকবাতান ফিল মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করিনি সুবহানাল্লাহ ইনমা আসলামতু রকবাতান ফিল ইসলাম

তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা নাই রবিজির কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক নিয়ামতের তা আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা দূষণীয় না বরং ভালো মানুষের ভালো সম্পদ হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তফিব দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লাহ আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুনাবাকারা একশো আটষট্টি নাম্বার আল্লাহ বলেন ইয়া না কুলু মিম্মা ফিল দি হালাল তৈ বা এ মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও

পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্ধা আওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ঢুকেই তো সুরায় না হাল একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন ফকুলু মিম্মা রোজা কখন হালাল তৈবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তোমরা গ্রহণ করো এবং আল্লাহর আদায় করো বলেন আমার সাথে হালাল খাবো আল্লাহ আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালালকে যত শুক্রিয়া আদায় করবেন

জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা একজন মানুষের মাঝে পাওয়া সে বলেন তিনটা অবস্থান আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী কয় গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের তেইশো ছিচল্লিশ নব্বার হাদিস এর বর্ণনা দুই হাজার তিনশো ছিচল্লিশ আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আসবাহামিনকুম আমিলান তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তাবা তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নামাদ মহাফানফি ফি জাসাদিহি শরীরটা সুস্থ আছে তিন নাম্বার কতুয়া মেহি তার কাছে একদিনের খাদ্য আছে বলেন তো এক নাম্বার পরিবার নিয়ে শুভে আছে দুই নাম্বার সুস্থ আছে তিন নাম্বার কয়েকদিনের খামা ভাবি যে বলেন কাদ্নামাহিজাত লাহু দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সফল নাম জমা করা হয়েছে সেই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুক্রিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুক্রিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সুরায় ক হা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন ক্বুল আরায়তুম মা আনযালা আল্লাহু লাকুম মিন রিযকিন ফাজালতুম মিনহু হারামাও ওয়া হালালান নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছো আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল বলো আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল আল্লাহই তাফতরু না কি তোমরা আল্লাহর নামে মিথ্যা অববাদ দাও এই আদেশ কি আল্লাহ তোমাদের তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা অববাদ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন sahih bukhari 2059 নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবীজি মানুষের উপর এমন একটা সময় আসবে লাইবা বিল মা আখাজ মিনহু মানুষ যা চাই করবে না কোথা থেকে এসে উপার্জন করে আমিনাল হালাল আল মিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে

লা ইয়াহমিল আবনাতুম ইসতিবতাউ আর-রিজকি আনতা হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে আসতে আসতে। তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবেন আবার দেখেন কি কয় লা ইয়াহমিল আদনাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াহমিল নাকুম তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতাতুলুবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ের প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনোমতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামায় খেরামের কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিচ্ছে আহমরা বলছি এটা তো হারাম সিস্টেম এটা তো সুদি সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহাদ আহাদ রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে

মিন হিরসিল মারই আলাল mali ওয়াশশারাফিল দীনিহি নবিজি বলেন খুদারত দুইটা ভাগ বকরির পালের মধ্যে পাঠা পাটাানোর পর এই খুদারত ভাগ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোন মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোভ যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছে সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোক আর মর্যাদার লোক একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুদার্ত নেক্রে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোক অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোক অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ 2416 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হत्ता ইসআলান খামস মনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করাার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আন ফিমা আফনা জীবন কোন কাজে কাটিয়েছেন দুই নম্বর আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে জৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটার হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাত তাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাকা কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা ফিমা আমিলা আপনি যা জানলেন সেই অনুযায়ী আমল করেছেন কিনা এটা কেমতের মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝেন একটু আগে আমি হালাল হারামেস করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক আমল না করেন কে আমাদের মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো কিনা এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিক ভাবে আমল করছেন কিনা এটা কে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ বুজার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝিন নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে মিজি শরীফ 378 নাম্বার হাদিস قال الرسول الله নবীজি বলেন আর আলা নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতি অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বানাও যদি বন্ধু বানান এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে। মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অর্থাৎ মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন

যে বের করে আনতেন এটা থেকে তিনি খেতেন একদিন এই গোলাম কি করছে ফাজা একদিন কি জানি একটা নিয়ে আসছে আনার পর আবু বকর সিদ্দিককে বললেন এটা খান আবু বকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে আতাদারি মা 하자 আপনি কি জানেন আপনি কি খাইছেন কেন কি হইছে কায়তুন্ত তাকাহান্ত ফিল জাহিলিয়া আমি জাহিলি যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম ভাগ্য কয় মা ওসিনুল কাহানা ইল্লা আদলি খাদা তুহু আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না হুদাই মানুষের দোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না ধনী বলেন আমি মানুষের দোগা দিতাম আমি ভাগ্য গণনা করতে পারতাম না তো কি হয়েছে আমি যার ভাগ্য গণনা করছি জাহির একজনের সাথে আমার দেখা হয়ে গেছে আজকে উনি আমাকে এইগুলা দিছে আমি আপনারে নিয়ে আসলাম আপনার কাছে ভাগ্য গণনার যে পারিশ্রমিক এই পারিশ্রমিক আপনার কাছে আনছি এটাই আপনি খাইছেন আগুন সিদ্দিক করে সর্বনাশ ফ আদা বোকে হাতাইছে ফ আপুল্লাহ সে ইনফি ভেটা যা ছিল বোকে হাত ডুকায়া সব জমি কুড়ে সব বমি করে কি করছে ফালাইয়া দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু আকর সিদ্দিক রাদি আল্লাহ এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ত করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদি ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নাম্বার হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলেই চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কিন্তু মান্নাজ দাত আমি যুদ্ধ বিগ্রহে থাকতাম ওয়া ক্বাদ আসাবতু লা আরআহা ইল্লা বিনাল কাবায়িত আমি কিছু গুনাহ করছি এই আমার কাছে কবিরাগুলো মনে হৈছে ফাজাকর্তু যালিকাল ইবনি ওমর আমি এই গুনাগুলা আব্দুল্লাহ ইবনি ওমরকে জানাইছি আব্দুল্লাহ ইবনি ওমর জানার পর বললেন কি কি গুনাহ করছ বল তো আমি বললাম কাযা ওয়া কাযা ওই ওই গুলা ইবনি ওমর বললেন লাইসা হাযিহি মিনাল কাবায়িত তুমি যে গুনাহের কথা বলছো এগুলা কবিরাগুলা না প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরা নয়টা বলেন কয়টা এটা ইবনে অমরের বক্তব্য রাজি আল্লাহ তিনি বলেন এক নাম্বার শিরকুবিল্লা আল্লাহ সাথে শিরিক করা দুই নাম্বার নাসামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মহসানা সতী সাদী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ওয়াকলুদ্ দিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আতুল মাল ইয়াতিম এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা ছয় নাম্বার ওয়াল ফিরারু জাফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার ওয়াল ইলহাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নাম্বার আল্লাযী ইস্তাসকিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নাম্বার আপনার কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলো রিবা দেখেন সুদ খাওয়া আছে বলেন সুদ খাওয়া আছে তাহলে সুন্দর কথাটা এইখানে আনলেন সহিহ বুখারী 2763 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতারিবুস সাবআল মুবিকাত 60টি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নম্বরে সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা বলেছেন কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ঙ্কর অপরাধ এটা হারাম খাদ্যের মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের এই পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন